এই মুহূর্তে আছি আমি আসানসোলের কাছে বগরিচারটি কালীবাড়ির আজকে কালীবাড়িতে উড়িষ্যা থেকে অনেক লোক এসছেন তারা ভালো সন্ন্যাসীরা এবং তাদের আত্মীয় স্বজনরা এবং বিশেষ অনেক যাত্রীরা এসছেন তাদের সঙ্গে একটু দেখা দেখায়নি এই যে সবাই এসছেন এখানে দেখুন কত মানুষ আজকে প্রচুর মানুষ এসছেন এখানে আজ রাত্রে এখানে তারা খাওয়া দাওয়া করবেন খাওয়া দাওয়া করবেন এখানে তার জন্য রান্না চলছে এখানটায় ওই রান্না চলছে এরা এসছেন উড়িষ্যা থেকে এরা গেছিলেন অযোধ্যা পাহাড়ে সরি অযোধ্যা মন্দিরে ইউপির অযোধ্যা সেখান থেকে ফেরার পথে আজকে এই আছেন এখানে ভাত রান্না করছেন মশাই একদম কাছা দিয়ে পড়েছেন এবং রান্না হচ্ছে এখানটায় এটা ভাত হচ্ছে এটা এদিকে রান্নার চলছে সবজি দেখতে হবে সঠিক চলছে আজকে এখানেই খাবো যেহেতু এই মন্দির আছে আমরা রান্না করছিলাম মন্দিরে তো আমাদের রান্নাটা বন্ধ করে দেওয়া হয়েছে বলছি আপনাদের আমরাই রান্না করছি আপনাদের রান্না করতে হবে না তাই এখানে আমরা যে খাওয়া দাওয়া করবো সবাই বসে আছে যেহেতু বৃষ্টি হাতে বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে প্রচণ্ড বৃষ্টি পড়ছে বৃষ্টির জন্য আমরা সবাই এখানে এসেছি এর সবাই এখানে এসছে এখানে রান্না হচ্ছে ঘুরে বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে এরা উড়িষ্যায় যাবেন এসছেন এখানে উড়িষ্যায় যাবেন এই হচ্ছে এই বাসে করে এসেছে সবাই অযোধ্যা মন্দির থেকে ঘুরে তা আমিও আজ রাত্রবড়াতে কাটাবো এরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে রান্না হচ্ছে আমাদের রাধিদাল রয়েছে এখানে বসে রাজিদা আজকে রাত্রেবেলা আমরা এখানে খাওয়া দাওয়া করবো তো রাজিদা তাই হোক এটা মোটামুটি হয়ে গেছে এখান থেকে দেখানো হয়ে গেছে আচ্ছা এই মন্দিরের যে প্রধান সে হচ্ছে রাজুদা ঠিক আছে রাজুদা এখানে প্রধান মানে এই মন্দিরের প্রথম থেকে সৃষ্টি লগ্ন থেকে রাজুদা ছিল এখানটায় এখনো আছেন তখন মন্দিরে কিন্তু পাতি জ্বলতো মানে হারিকেনের ল্যান্টন বা তেলেপাতি না তাই তো মোমবাতি জ্বলতো সেই সময় থেকে আমি এই মন্দিরে চারবার এসেছি এই নিয়ে হ্যাঁ এই মন্দির চারবার এসেছি হ্যাঁ ঘুরেছি সুন্দর জায়গা হ্যাঁ আপাতত ওই যে বিদায় নিচ্ছি মন্দিরে দর্শন করতে দেখিয়ে ওইদিকে ওইখানে বাস দাঁড়িয়ে আছে প্রায় ভালো থাকবেন আরও থাকবেন এই কামনা করবো महाराज आप कहाँ से आ रहा हैं। है महाराज शुभ नाम है शुभदेव दास महादेव जी महाराज अच्छा हम उड़ीसा जगन्नाथपुरी के आसपास से आए हुए हैं अच्छा हमारा डिस्ट्रिक्ट का नाम है टेंका नाथ इंदौर रोड वहाँ पर एक हनुमान जी का मंदिर है गोल्डन टेम्पल के नाम से आजकल जानते हैं और वहीं से हम सब को आए हुए हैं पहले काशी विश्वनाथ जी का दर्शन हुआ उसके बाद अयोध्या आयोध्य में रामलाला जी का दर्शन हुआ उसके बाद नमेश अरण्य में चक्र तीर्थ आदि सभी तीर्थों का दर्शन हुआ तदुपरांत तो चित्रकूट जाकर के चित्रकूट में जगह जगह जग पर दर्शन करके संतों का दर्शन करके वापस आकर के प्रयाग में पहुंचे प्रयाग में जितने लोग थे इनको विचार भी था सब भी किए उसके बाद उसके बाद सब कोई गया तीर्थ में जा करके जिन को पिंड देना था उसका पिंडदान करके वहाँ पर भगवान नारायण का पदर्शन करके वहाँ से वापस आए बैजनाथ धाम बैजनाथ धाम में बाबा भोलेनाथ का दर्शन करके प्रसन्न होकर के वहाँ प्रसाद सेवन करके, से करके यहाँ पर पधारे रहे हैं इस जगह आसनसोल का इस जगह पे आए जो यहाँ पर सब कोई प्रसन्न नहीं है बारिश हो रही है यहाँ का आप सबका जो स्नेह मिला है आप सबसे जो आनंद अन, मिला है प्रेम मिला है उसका देख करके सब कोई प्रसन्नित है और उसके साथ हम सब भी, भी यहाँ पर कुछ भंडारे का आयोजन करके प्रसाद का प्रवत करके, प्रवण करके प्रवण करेंगे भजन कीर्तन वगैरह भी होने वाला है राम जी की उसके बाद यहाँ प्रसाद सेवन करके सब कोई करेंगे अच्छा आप आप घर लौटते हैं आपके लोग प्रतन घर लौटते हैं अभी जाता है अभी वापस हम लौट रहे हैं अच्छा ये हमारी यात्रा करीब दस दिन की अच्छा जून आठ तारीख को यात्रा निकली थी आश्रम से आज सत्रह तारीख हो गया सत्रह तारीख शाम हो गयी पहुंचते करीब अठारह हो जाएगा सुबह करीब पहुँच जाएंगे दस ग्यारह दिन की यात्रा धन्यवाद महाराज हम भी साइकिल जाते हैं ऑल इंडिया के दूसरे बार हो गया फिर निकलेंगे निकले हम फिर में मुलाकात होगा जब भी आप ओडिशा तो में आइए हमारे यहाँ जरूर आइए ठीक है ठीक है और वही हाईवे पे हमारा भी है ठीक है जब भी आइए वहाँ पर दर्शन लीजिए वहाँ ठीक है, ठीक है। एक साल आएगा वहाँ पर जाने का एक साल आएगा वहाँ कोई बात नहीं आइए आप आपको तो देखते ही वहाँ पहचान आप यहाँ रुके हुए धन्यवाद ठीक है जय श्या কালী মন্দির রাত্রিবেলার খাওয়ার অবস্থা চলছে প্রথমে লবণ আর লঙ্কা দেওয়া হচ্ছে আমি আশিসের পাশেই বসেছি আশিস রয়েছে এখানটায় আর এখানেও রয়েছে খাবার চলছে ও এখানে খাবার দাওয়ার শুরু করে দিয়েছে এই মন্দিরের সামনে সবাই খাওয়া দাওয়া করছে ভাত দেওয়া হচ্ছে এখন ভাত দিচ্ছে তার সাথে কি আম আসছে শুরু করে দিয়েছে আমার খেলা পড়ে গেছে এটা